এই বুড়ার সাথে তোমার আব্বা তোমার বিয়ে ঠিক করছে? তোমার আব্বার কি চোখ আছে না সন্দেহ? তোমার আব্বা কি তোমার সৎ বাপ নাকি আপন বাপ? সে কি সুস্থ নাকি পাগল? কি বুঝা এরকম একটা মৃত্যু পথযাত্রী বুড়ার সাথে তোমার বিয়ে ঠিক করছে?
আর একবার বুড়া বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, কই দিতেছি।
এই বুড়ার বাচ্চা বুড়া, তোরে বুড়া বলবো না কি বলবো? তুই আমার বাপের থেকেও বড়, তোর হলো আমার দাদার বয়সী বয়স, তোর বুড়া বলবো নাকি কচি বলবো রে?
অবশ্যই কচি বলবি, কারণ আমার নামই কচি, হায়দার আলী কচি।
দেখছো বুড়ার অবস্থা দেখছো? ওর ছাল বাকলা লতা পাতা সব গেছে পাইকা, তার নাম বলে কচি।
আমার কোমরে জোর আছে, ব্যাংকে টাকা আছে, ঢাকায় বাড়ি আছে, বাড়ির গ্যারেজে গাড়ি আছে, আর বুক ভরা ভালোবাসা আছে। এই জেরিনকে বিয়ে করার জন্য এটাই যথেষ্ট। তোর কি আছে?
আমার অনেক সাহস আছে, আমি বাইচে থাকতে তোর স্বপ্ন আমি পূরণ হতে দিব না। আমার গার্লফ্রেন্ডে তোর আমি বিয়ে করতে দিব না।
এই সামরা, তুই কি কইলি? তোর গার্লফ্রেন্ড আমি বিয়ে করা পারুম না? ভাবছিলাম বিয়েটা কয়েকদিন পরে করবো আরাম আয়েশ করে, সেটা তুই হইতে দিলি না। আমার পায়ের রক্ত মাথায় উঠাই দিত। এখনই এই মুহূর্তে তোর গার্লফ্রেন্ডে তোর সামনের থেকে কাইরে নিয়ে যায় বিয়ে করুম। আসো বাবু।
বুড়ার বাচ্চা বুড়া, তোর কত বড় সাহস, আমার সামনে তুই আমার গার্লফ্রেন্ডের হাত ধরছ। যেন হাতটা সরাও তো, তোর হাত ভাঙ্গা আজকে।